দিন শেষে সবাই চায় একটা সরকারি চাকরি বা একটা নিশ্চিত চাকরি। তো যদি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে সেই জিনিসটা তোমার নিশ্চিত করা যায়, তাহলে ক্ষতি কি? আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি তোমরা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আমরা তিনটি জিনিস নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে কেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দেশ সেরা, আর এখানে পড়তে খরচ কত লাগে এবং এখানে হল সুবিধাটা কেমন। এই প্রশ্নগুলো তোমরা অনেকেই জিজ্ঞেস করছো আমাকে। তো তোমরা কৃষি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা এবার অনেকেই, এবং সেই জন্য তোমরা আগে থেকে নিশ্চিত হয়ে যেতে চাচ্ছ যে তুমি হয়তো অন্যান্য একটা বিশ্ববিদ্যালয় বা অন্য কোথাও ভর্তি আছো, তো সেখান থেকে ছেড়ে গিয়ে তুমি যদি এই কৃষিতে ভর্তি হও তাহলে বা বাকিবিতে যদি সুযোগ পাও তাহলে এই জিনিসগুলো তো অবশ্যই দেখেই ভর্তি হতে হবে। বা তুমি একটা ভার্সিটি ছেড়ে আরেকটা ভার্সিটি কেন যাবে, অবশ্যই দেখবা যে দেশে ভার্সিটির র্যাঙ্কিং কত, দেশের ভেতর র্যাঙ্কিং কত, কেন বাইরের দেশের র্যাঙ্কিং কত, পড়তে খরচ কেমন লাগতে পারে, যদি কারো আর্থিক সমস্যা থাকে তাহলে এই বিষয়টা অবশ্যই দেখবা। হল সুবিধা কেমন, কারণ অনেক ভার্সিটি ভালো ভার্সিটি হওয়া সত্ত্বেও কিন্তু হলের সুবিধা নাই। এজন্য হচ্ছে পরবর্তীতে দেখা যায় কি যে তুমি চাকরি প্রিপারেশন নেওয়ার সময় তুমি চাকরি প্রিপারেশন নিতে পারো না হল না থাকার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারো যে কোনো ধরনের আপডেট এবং যে কোনো ধরনের জিজ্ঞাসার জন্য। তো আমরা হচ্ছে দেখো শুরু করছি। দেখো প্রথম যেটা আমরা বলবো যে কেন দেশ সেরা। তো দেখো আমরা দেশ সেরা এই জন্য বলছি যে কয়েকটা বিষয় যদি আমরা চিন্তা করি যে ধরো যদি আমরা গবেষণার কথা চিন্তা করি যে একমাত্র বাকিবি যেখানে তোমার দেশে দুইশো তিনটি গবেষণা কেন্দ্রের ভেতর একশো তেইশটি গবেষণা কেন্দ্রই বাকিবিতে, একশো একুশটি গবেষণা কেন্দ্রই বাকিবিতে রয়েছে। তার মানে তুমি চিন্তা করো দেশের টোটাল গবেষণা কেন্দ্র রয়েছে দুইশো তিনটি, তার ভিতরে একশো একুশটি বাকিবিতে রয়েছে। তাহলে তুমি চিন্তা করো যে কি বিশাল পরিমাণ এখানে গবেষণা হয়, রিসার্চ হয়, এবং ভার্সিটিগুলোতে তুমি যদি গবেষণা ভালো করে করতে পারো, রিসার্চ ভালো করে করতে পারো, তাহলে তুমি একটা হাতে কলমে ভালো শিক্ষা পাবা এবং সেইটা ব্যবহার করে তুমি যে কোনো জায়গাতে চাকরি করতে পারবা, দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গাতে চাকরি করতে পারবা। ঠিক আছে। এবার দেখো আমরা যদি চাকরির কথা বলি তো তোমরা যদি প্রতিবার খোঁজ নাও তাহলে দেখবা যে কেবল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকেই তোমার প্রায় তোমার আড়াইশো তিনশো জন মতো শিক্ষার্থী বিসিএসে বিসিএস ক্যাডার হয় প্রায় প্রতিবার, এবং এইটা দেশের একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে সবচেয়ে পার্সেন্টেজের সবচেয়ে বেশি শিক্ষার্থী বিসিএস এ টিকে যায় এবং বিসিএস ক্যাডার হয় সবচেয়ে বেশি কিন্তু পার্সেন্টেজের দিক থেকে চিন্তা করলে। তোমরা অনেকেই বলতে পারো সে ঢাকা ভার্সিটিতে তো পাঁচশো ছয়শো জন ক্যাডার হয়, তো তাদের স্টুডেন্ট কতজন? তাদের স্টুডেন্ট তো অনেক। তো তাদের স্টুডেন্টের তুলনায় যদি তুমি ওই পাঁচ ছয়শো জন তুলনা করো তাহলে কিন্তু সেটা অনেক কম বাকিবির তুলনায়। এবং বাকিবির স্টুডেন্ট কতজন? প্রতি বছর মাত্র এগারোশো বিশ জন ভর্তি হওয়ার সুযোগ পায় এবং সেই অনুযায়ী তুমি তুলনা করো তাহলে বাকিবি কিন্তু অনেক উপরে। বুঝছো বিষয়টা? এই জন্য হচ্ছে তুমি যদি বিসিএস এর ক্ষেত্রেও চিন্তা করো তাহলে এই বাকিবি অনেক উপরে। তারপরে তুমি যদি বলো যে আর যদি তোমার বলতে পারো যে র্যাঙ্কিং এর কথা যদি বলতে চাও যে অল র্যাঙ্কিং, তো অল র্যাঙ্কিং এর কথা চিন্তা করলে দেখো যে প্রায় প্রতিবারই হচ্ছে দেখো সীমাগো অল র্যাঙ্কিং বা বিশেষ যে অল র্যাঙ্কিংগুলো, ভালো অল র্যাঙ্কিংগুলো, তার ভিতর বাকিবি টপের ভিতর থাকে এবং সারা পৃথিবীর ভিতরে বাকিবি প্রায় হচ্ছে আটশো থেকে এক হাজারের ভিতরে রয়েছে। হ্যাঁ, তো যদি পৃথিবীর অল র্যাঙ্কিং এর কথা চিন্তা করো তাহলে কিন্তু বাকিবি টপের ভেতর থাকে, সেরা টপ। তোমার হচ্ছে দেশের ভেতরে যদি চিন্তা করো তো দেশের দুইটা বা তিনটা যদি বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে সুযোগ পায় যে বড় বড় র্যাঙ্কিংগুলো, তার ভিতর বাকিবি অবশ্যই থাকে। হয় কখনো বাংলাদেশ বিশ্ববিদ্যালয় ফার্স্ট হয় অথবা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট হয় অথবা বুয়েট, এগুলোর ভিতরে তোমার হচ্ছে থাকে, ঠিক আছে? সবসময় এরা মানে র্যাঙ্কিংয়ে থাকে। এবং তোমার লাইফ সায়েন্সের দিক দিয়ে চিন্তা করলে বাকিবি অনেক উপরে, লাইফ সায়েন্সের দিক দিয়ে বাকিবি বাংলাদেশের ভিতরে এক নম্বরে অবস্থান করছে, ঠিক আছে? আবার হচ্ছে তোমার যদি আমরা আরো অন্যান্য ফ্যাসিলিটিসের কথা চিন্তা করি, যেমন হচ্ছে আমরা যদি বলতে পারি যে বিসিএস বাদে অন্যান্য চাকরির কথা যদি বলি, তো আমাদের দেশের তোমার হচ্ছে উনচল্লিশ পার্সেন্ট চাকরি, একশো পার্সেন্ট চাকরির ভেতর উনচল্লিশ পার্সেন্ট চাকরি হচ্ছে এগ্রিকালচারিস্টের। তো শুধু বাকিবি থেকে না, অন্যান্য যে এগ্রিকালচার ভার্সিটিগুলো রয়েছে সেগুলোও ভালো, তুমি সেগুলো থেকে পড়াশোনা করেও তুমি এগ্রিকালচারিস্ট হতে পারো। এবং এগ্রিকালচারিস্ট হলে তুমি কি করতে পারো, দেশের উনচল্লিশ পার্সেন্ট চাকরিতে তুমি এককভাবে যুক্ত হতে পারো। এবং সেইখানে তোমার দেখো যে তোমার যতগুলো বেশি ইয়া বের হয়, এগ্রিকালচারিস্ট বের হয়, প্রায় হচ্ছে ততগুলোই কি হয় চাকরি পেয়ে যায়, বা ততগুলোই হচ্ছে কিছু না কিছু করে, নষ্ট হয় না বা বসে থাকে না। যে অন্যান্য ভার্সিটি থেকে পড়াশোনা করে বের হয়ে হয়তো বেকার আছে এই বা সেই বা চাকরি পাচ্ছে না, বসে আছে ইত্যাদি, কিন্তু এখান থেকে সেই সুযোগটা নাই। কারণ তুমি এখান থেকে পড়াশোনা করে হাতে কলমে শিক্ষা নিয়ে বের হবা, তুমি চাকরি পেলে পাইলা না তো তুমি একটা নিজেই কোনো একটা প্রতিষ্ঠান বা নিজেই কোনো একটা বিজনেসের তুমি করতে পারো, রিলেটেড বিজনেস, এবং সেখান থেকে তুমি অনেক বেনিফিটেড হবা। তোমরা যেমন হচ্ছে তোমরা জানো মিল্ক ভিটা বলো, আড়ং বলো, এগুলো তো বড় বড় দেশের কোম্পানি, তো তারাও কিন্তু এই এগ্রিকালচারিস্ট, এই হচ্ছে এগ্রিকালচার থেকে তোমার ডিগ্রি নিয়ে বড় বড় কোম্পানিতে এখন সে মিল্ক ভিটা দেশের নাম করা প্রতিষ্ঠান। সো তুমি চাইলেও কিন্তু হচ্ছে তুমি কি করতে পারো, চাকরি না করে বিজনেস করে বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারো এবং হচ্ছে তোমার সেখানে নিজের দক্ষতা, নিজের জ্ঞান, নিজের শিক্ষাটা ব্যবহার করে তুমি সেটা দেশের ভিতর ছড়াইয়া ফেলতে পারো এবং একটা বড় একটা অবস্থানে যেতে পারো। এবার দেখো আমরা যদি দুই নম্বরের কথা চিন্তা করি যে পড়তে কত খরচ লাগে, তো এইখানে কথা বলে রাখি, এখানে পড়তে তোমার কোনো খরচ লাগে না। এখানে তোমার যে সেমিস্টার ফি বারোশো টাকা বা পনেরোশো টাকা করে নেয়, সেটা আবার তোমাকে ব্যাক দেয়। এবং এইখানে তোমার শুধু খাওয়ার খরচটা লাগে এবং থাকারও কোনো খরচ লাগে না, হলে থাকার খরচ লাগে না, মানে লাগে না বলতে এক টাকা লাগে। হলে থাকার খরচ যদি এক টাকা বা দুই টাকা লাগে বা হচ্ছে ধরো যে বিশ টাকা বা তিরিশ টাকা লাগে মেবি এখন, তো তুমি এই বিশ থেকে তিরিশ টাকা যদি হলে খরচ খুব বেশি ছয় মাসে না, খুব বেশি না। তো এই হচ্ছে হলে থাকার খরচ খুবই কম, মানে তোমার একদিনের চা খাওয়ার যে টাকা সেটা, এবং এখানে আলাদা কোনো খরচ নাই। সেমিস্টার ফিটা আছে, সেটা হচ্ছে তুমি আবার ব্যাক পাও। এবং হচ্ছে তোমার এইখানে যে শুধু খাওয়ার খরচ, মানে তুমি যে ডাইনিংয়ে খাবা বা বাইরে খাবা সেই খরচটা তোমার শুধু লাগে, আর অন্য কোনো তেমন যে খরচ যে অনেক এই সে খরচ সেরকম কোনো বিষয় নাই। যদি হল সুবিধার কথা বলতে হয় তাহলে দেখো যে এইখানে ছেলেদের জন্য রয়েছে নয়টি হল এবং মেয়েদের জন্য রয়েছে পাঁচটি হল, মানে চারটে পাঁচটি অলরেডি আছে এবং আরেকটি তোমার নির্মাণাধীন রয়েছে, মানে মেয়েদের জন্য টোটাল ছয়টি হল। তাহলে তুমি চিন্তা করো কোনো একটা ভার্সিটিতে তোমার এতগুলো হল নাই, যেখানে যে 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 পরিমাণ হল শুধু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে রয়েছে, অন্য কোনো একটা ভার্সিটিতে এত পরিমাণ হল নেই। মানে তুমি এখানে হলের ভিতরে ঘুমিয়ে ঘুমিয়ে পড়তে পারবা বা হলের ভিতরে তুমি রিল্যাক্সে থাকতে পারবা। এখানে তোমার হল এবং হলের কথা যদি বলি তো তুমি প্রথম দিন থেকেই হল পাবা। তুমি আসবা তো হচ্ছে কালকে এসে পরের দিন থেকে ক্লাস শুরু করবা, তো তুমি কালকে এসেই তুমি প্রথমেই হলে উঠতে পারবা এবং হচ্ছে তোমার হলের কোন হল কত নম্বর সিট সেগুলো সব কিছু তুমি কিন্তু কি পেয়ে যাবা, পেয়ে যাবা বা হচ্ছে হলের নামটা তুমি পেয়ে যাবা এই যে ভর্তি সম্পন্ন হওয়ার সাথে সাথে। তার মানে তোমার এখানে প্রথম দিন থেকেই হল পাওয়া বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং হলের কোনো সংকট নাই। এবং তুমি চাকরির ক্ষেত্রে যখন পড়বা তুমি হলে থেকেই পড়তে পারো, এবং লাইব্রেরি তো বিশাল লাইব্রেরি রয়েছে, সেই লাইব্রেরিতে গিয়েও পড়তে পারো। কিন্তু অন্যান্য ভার্সিটিগুলো যেমন যদি আমি বলি ঢাকা ভার্সিটি, তো সেখানে হলে পড়ার কোনো পরিবেশ নাই বা সুযোগ সুবিধা কম এবং কষ্ট করে পড়তে হয় এবং লাইব্রেরি তো তোমার হচ্ছে সুযোগ সুবিধা পাওয়া যায় না, বা অনেক সিরিয়াল ধরার পরে হয়তো লাইব্রেরিতে বসার সুযোগ পাও, পড়তে পারো, তো অনেক সমস্যা রয়েছে। কিন্তু এইখানে সেই সমস্যাটা নাই, অনেক সুযোগ সুবিধা থাকার কারণে কিন্তু এখানে স্টুডেন্টরা ঠিকঠাক মতো পড়তে পারে এবং সব ভালো রেজাল্ট করে এবং ভালো ভালো জায়গাতে যেতে পারে। এবং তোমরা অবশ্যই জানো যে দেশের আমাদের বাকিবির তোমার থার্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টই দেশের বাইরে চলে যায় স্কলারশিপ নিয়ে, এবং বাকি হলো দেশের দেশের ভিতরে জব করে। এবং এখান থেকে পড়াশোনা করলে তুমি হচ্ছে যদি এগ্রিকালচারিস্ট হও, তো তোমরা নিশ্চয়ই জানো যে এগ্রিকালচারিস্টকে দেশের এক নম্বর বা প্রথম শ্রেণীর পেশা বা প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়া হয়েছে, ডাক্তার বা ইঞ্জিনিয়ার কিন্তু না। দেশের যারা এগ্রিকালচারিস্ট তারা হচ্ছে প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে পদমর্যাদা দেওয়া হয়েছে ও সে উনিশশো তিয়াত্তর সালে। তার মানে তুমি এখান থেকে পড়াশোনা করা মানে তুমি দেশের প্রথম শ্রেণীর নাগরিক। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছো যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কেন দেশ সেরা, পড়তে খরচ কেমন লাগে বিষয়টা এবং হল সুবিধা বিষয়গুলো কেমন, এবং এই জিনিসগুলো অনেকে জিজ্ঞেস করছিলাম, আমি বুঝে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবা, এবং আমি পরের দিন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে যেখানে টিউশন সুবিধাটা কেমন বা তুমি নিজের খরচ নিজে চালিয়ে পড়তে পারবা কিনা। এবং আমাদের হচ্ছে কৃষিগুচ্ছের কোর্স প্ল্যান এটা, এবং কৃষিগুচ্ছের কোর্স চলমান, ক্লাস চলমান, তোমরা যারা ইচ্ছুক আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। এবং হচ্ছে আমি কোর্স লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং তোমরা হচ্ছে আমার zero one seven zero double four two six four five seven এই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা টেলিগ্রাম নাম্বারে তুমি হচ্ছে নক দিতে পারো ভর্তির জন্য। তাহলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং বিস্তারিত বলবো এবং ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। তো সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।